তার স্বামী একজনের কাছ থেকে টাকা ধার করেছিল অনেক বছর পার হওয়ার পরেও ঋণ পরিশোধ করতে পারছিল না বিষয়টা দিন দিন জটিল আকারে ধারণ করেছিল ঋণের বোঝা বেরিয়ে যাচ্ছিল দিনকে দিন কোনোভাবেই তারা নির্ধারিত সময়ের মতো তা পরিশোধ করতে পারছিল না তারা যথাসাধ্য চেষ্টা করছিল আর ঋণ পরিশোধ করার জন্য কাজের পরিমাণও বাড়িয়ে দিয়েছিল কিন্তু কোনোভাবেই কোনো কিনারা করতে পারছিল না ঠিক সেই সময় তারা এও জানতে পারল যে ঋণ কোনো ছোটখাটো বিষয় নয় ঋণের ব্যাপারে শরিয়ার অবস্থান খুবই কড়া আলী রেখে মারা যাওয়া এক ব্যক্তির জানাজার সালাত আর হতাশার সাপ তাদের প্রত্যহীন জীবনে চলাফেরাতেও স্পষ্ট ফুটে উঠত ঋণের এই বোঝা তারা যত তাড়াতাড়ি সম্ভব মাথা থেকে নামাতে চাচ্ছিল এক রমাদানের রাতে বনটি ভুল থেকে উঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো সে এমনভাবে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করলো যেন জীবনে কোনোদিনই কোনো কিছুর জন্য এভাবে কাঁদেনি কেটেই চললো আল্লাহ সুবানার কাছে এ কান্না যেন থাম্বার নয় কান্না জড়িত গলায় সে ফরিয়াদ করতে লাগলো এ আল্লাহ এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত করো আমার স্বামীকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও আমাদের এই ঋণের বোঝা থেকে পরিত্রাণ দাও পরের দিন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে তার স্বামীর কাছে একটা ফোন কল আস বোনটি কিছুটা শঙ্কিত হলো যখন শুনতে পেল উঁচু গলায় তার স্বামী কি কি যেন বলছে গলা ভারী হয়ে আসার কারণে ঠিক মতো বলতে পারছে না তার স্বামী দেখলো তার স্বামী হাউমাউ করে কাঁদছে কেঁদেই চলেছে সে তার স্বামীর মুখের দিকে তাকে জিজ্ঞেস করলো কি হয়েছে তোমার এভাবে কাঁদছ কেন তার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না সে শুধু কেঁদেই চলেছে এভাবে বেশ কিছুক্ষণ কান্নাকাটির পর নিজেকে সামলে নিয়ে বোনটি বলল সেই ঋণ ভাইটি ফোন করেছিলেন তিনি বললেন যে তিনি আমাদের করে আমাদেরকে আর ঋণ পরিশোধ করতে হবে না বোনটি বরফের মতো দাঁড়িয়ে রইল নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না সে এতদিনের ঋণের বোঝা মাত্র এক রাতের দোয়ার কারণে নিবি ঘাট থেকে নেমে গেল তার মুখ থেকে আল্লাহর প্রশংসা বের হলো আলহামদুলিল্লাহ আমরা এই বোনের গল্প তো শুনলাম কিন্তু বুঝতে কতটুকু পারলাম কি শিক্ষা অর্জন করলাম আমরা আল্লাহ সুহানাকে ডাকার মতো ডাকলে কিছু চাইলে তিনি দিয়ে দেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে বান্দা তোমাকে আমি দিলাম তাহলে আমাদের এত হতাশা কেন আল্লাহ তাআলা বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দেব এটা আল্লাহ সুহানাবু আতালার ওয়াদা যে তিনি দোয়া কবুল করবেন তারপরেও আমাদের এত হতাশা হওয়ার কি কারণ থাকতে পারে